নমস্কার বন্ধুরা, মহাবিশ্বের আজ এই বার্তা আপনার জন্য এক বিশেষ বার্তা। আপনি কি জানেন এই দু হাজার পঁচিশ সাল আপনার জীবন বা এই পৃথিবীবাসীর জীবনে সবচেয়ে একটা ভয়ঙ্কর বছর। এই দু হাজার পঁচিশ সালে পৃথিবীতে ঘটে যাওয়া এমন অনেক দুর্ঘটনা যা ইতিমধ্যেই সাক্ষী রয়েছে গোটা বিশ্ব। মহাবিশ্বের এক বিশেষ সংঘাত, অর্থাৎ দেশে দেশে যে যুদ্ধ হয়েছে তা স্পষ্টই জানেন সকলে। অর্থনৈতিক সংকট এবং মানবিক সংকট বেড়েছে। বিভিন্ন প্লেন দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনার সম্মুখীন হয়েছে মানুষ। কিন্তু জেনে রাখুন, এখনও কিছু শেষ হয়নি। এই দু হাজার পঁচিশ সাল আপনাকেও কাঁদাবে। হ্যাঁ, মহাবিশ্বের এই বার্তা আজ আপনার কাছে এসেছে, তাই সতর্ক থাকুন। সব কিছু জানার জন্য বার্তাটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। হতে পারে আপনার জীবনেও কাল ঘটে যেতে পারে কোনো এক দুর্ঘটনা যা কখনো কল্পনাও করেননি। দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য খারাপ ঘটনা, ভূ রাজনৈতিক অস্থিরতা, একটা পরিস্থিতি আমরা দেখেছি সকলেই যে সংঘাত বেড়েছে দেশগুলোতে, অর্থনৈতিক সংকট বেড়েছে, এমনকি মানবিক সংকটও দেখা গেছে। জলবায়ুর এক বিশেষ পরিবর্তন, চারিদিকে বন্যা কবল পরিস্থিতি, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকেই মৃত্যুর হার বেড়েছে প্রায় কয়েক শতাংশ। আপনি কি জানেন এই বার্তা মহাবিশ্ব আপনাকে পাঠিয়েছেন? আপনার খুব কাছের কেউ, পরিচিত কেউ, আপনি যাকে চেনেন, জানেন, এই দু হাজার পঁচিশ সালে আচমকাই সেই ব্যক্তি পৃথিবী থেকে চলে যাবে। আপনি ভয় পাবেন না, এই বার্তা অবিশ্বাস করবেন না। মহাবিশ্বের এই বার্তা একটা বিশেষ সচেতন বার্তা। জীবন কখনোই চিরস্থায়ী নয়। জন্ম হলে মৃত্যু হবেই, সেটা আজ হোক কিংবা আগামীকাল হোক। এই পৃথিবীতে আসা মানুষ ক্ষণস্থায়ী, আত্মা অবিনশ্বর। আপনার শরীর ছেড়ে অন্য শরীরে স্থানান্তরিত হবে। তবে জানলে অবাক হবেন যে এই মুহূর্তে আপনি এই বার্তা দেখছেন বা শুনছেন, অনুভব করবেন আপনিও যে আপনার কাছের কেউ খুব শীঘ্রই চিরবিদায় নেবে এই পৃথিবী থেকে।
চোখের জল ফেলবেন না, চিন্তা করবেন না। অযথা চিন্তা করে শরীর খারাপ করার কোনো মানেই হয় না। মহাবিশ্বের এই বার্তা কেবলমাত্র এক সচেতন বার্তা এবং আপনাকে বোঝানো যে নেতিবাচক নয়, ইতিবাচক চিন্তা করুন। কারণ আপনাকে এটি বিশ্বাস করতে হবে, আপনাকেও এটা মানতে হবে যে সময় যেটুকু নিয়ে এসে পৃথিবীতে এসেছে তা মহাবিশ্বের নির্ধারিত সময় এবং মহাবিশ্বের নির্ধারিত সময়ের পরই তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর আপনাকে তার পূর্বাভাস দিলেন এই বার্তার মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে বার্তা দেখছেন এই মুহূর্তে, আপনি জেনে রাখুন, যদি আপনার কাছে এই বার্তা পৌঁছয়, সকলের জন্য নয়, সকলের ফোনে এই বার্তা গেল মানে সকলের জীবনে ঘটবে তা কিন্তু কখনোই নয়। যে ব্যক্তি এই বার্তা দেখতে আগ্রহী এবং যার মধ্যে একটা উদ্বেগ উত্তেজনা কাজ করবে, মহাবিশ্ব তাকে উদ্বেগ উত্তেজনা অস্থিরতার মাধ্যমে অনুভব করিয়ে দেবে, হ্যাঁ কিছু খারাপ ঘটবে। পরিচিত কারোর এক খারাপ সংবাদ, চিরবিদায়ের সংবাদ আপনি পেতে চলেছেন। universe এর বার্তা অনুযায়ী এই দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ঘটবে অপমৃত্যু এবং অকাল মৃত্যু। এই দু হাজার পঁচিশ সালে এত পরিমাণে অকাল মৃত্যু ঘটবে যা দেখে মানুষ স্তম্ভিত হয়ে যাবে। ছোট ছোট সন্তানের মৃত্যু সমস্ত বাবা মায়ের সামনে, এমনকি বাবা মায়ের মৃত্যু হঠাৎ সন্তানের সামনে, অসুস্থ না হয়েও হঠাৎ একদিনের জ্বরে মৃত্যু হয়ে যাওয়া, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, এইভাবেই এই দু হাজার পঁচিশ সাল শেষ হবে। এখনও তো বাকি রয়েছে বেশ কয়েকটা মাস, তাই সকলে সাবধান থাকবেন, অযথা কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না, জোরে গাড়ি চালাবেন না। বাড়িতে বয়োজ্যেষ্ঠ যে কেউ থাকুক বা ছোট বাচ্চা, সকলের প্রতি যত্নশীল হন। আজ আপনি আছেন, কাল নাও থাকতে পারেন। সম্পর্কগুলোর মূল্য দিন, কারণ পৃথিবী ছেড়ে প্রত্যেককেই যেতে হবে। চলে যাওয়ার পর আফসোস করে কি হবে? বেঁচে থেকে ভালোবাসার সম্পর্কগুলোকে বজায় রাখার চেষ্টা করুন। কে কি করলো, কে ক্ষতি করলো, কে খারাপ কথা বলল, মান অভিমান নিয়ে সম্পর্ক দূরত্ব বাড়ার কোনো মানেই হয় না। কারণ যে একান্তই আপনার আপন, যে একান্তই আপনার কাছের, তাকে যে বা যারা সরিয়ে দিয়েছে আপনার থেকে, আপনার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সরলতার সুযোগে আপনাকে বিভিন্নভাবে ঠকিয়ে আর আপনার নামে বিভিন্ন মিথ্যে চক্রান্ত করে আপনাকে ফাঁসানো হয়েছে। তাদের দিন শেষ। তবে জেনে রাখুন, আপনি শক্তিশালী, আপনার আত্মা পবিত্র, আপনার অন্তরাত্মাও শক্তিশালী এবং আপনি জানেন যে মৃত্যু অবশ্যম্ভাবী। যে যে কদিন এই পৃথিবীতে আছেন, যতদিন এই পৃথিবীতে আছেন, ঠিক ততটা মুহূর্তকেই মূল্যবান মনে করুন। এই পজিটিভ বার্তা আপনাদের এটা ভয় দেখানোর জন্য নয় যে কাছের কেউ ছেড়ে চলে যাবে। আপনাকে সেই কাছের মানুষের গুরুত্ব বোঝানোর জন্য এই বার্তা। মহাবিশ্ব বলতে চাইছে, আজ আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন বা আপনি যার সাথে হাত ধরে রাস্তায় হাঁটছেন, কাল সে ব্যক্তির মৃত্যু সংবাদও আপনি পেতে পারেন। তাই সময়ের মূল্য দিন, সম্পর্কের মূল্য দিন। অযথা সম্পর্ককে নষ্ট করবেন না। সময়কে মূল্যবান মনে করুন, মূল্যহীন করে তুলবেন না। সময় চলে গেলে পরে কেঁদেও তা ফিরে আসবে না। এই দু হাজার পঁচিশ সাল নিয়ে বুলগেরিয়ার নস্ট্রাদামুস নামে পরিচিত বাবা ভাঙা, যিনি দু হাজার পঁচিশ সালের জন্য এক বিশেষ ভবিষ্যৎবাণী করেছিলেন। বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট, নতুন নতুন রোগের প্রাদুর্ভাব, বহির্জাগতিক প্রাণীর সঙ্গে যোগাযোগ এবং ইউরোপের জনসংখ্যা হ্রাস। এছাড়াও তিনি চিকিৎসা ক্ষেত্রে কৃত্রিম অঙ্গের উন্নয়ন এবং বর্ণপ্রথার বিলুপ্তির পূর্বাভাসও দিয়েছিলেন। হ্যাঁ, মহাবিশ্বের এই জগতের যারা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হতে পেরেছেন তারাই সঠিকভাবে জানেন যে দু হাজার পঁচিশ সাল কতটা ভয়ানক প্রত্যেকটা মানুষের জন্য। কাল আপনার জীবনেও ঘটে যেতে পারে কোনো এক বিশেষ ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, যা আপনাকে সম্পূর্ণ কাঁপিয়ে দেবে। কিছু উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণী যা প্রমাণিত হয়েছে, এমন ভবিষ্যৎবাণী যা মানুষ বিশ্বাস করতে বাধ্য হয়েছে। হঠাৎই ঘটে যাওয়া নানান দুর্ঘটনা মানুষকে বুঝিয়েছে জীবন মূল্যহীন, সময় মূল্যবান, তাই সময়ের মূল্য দিতেই হবে। এখনও ভয়ঙ্কর সময় অবশিষ্ট আছে এই দু হাজার পঁচিশ।
এই দু হাজার পঁচিশের ভয়ঙ্কর বছরটা আপনাকে পার করতেই হবে। নিজের অন্তরের শক্তি এবং পথ চলাকে সঠিক রেখে জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। তবে মনে রাখবেন, বেশ কয়েকটা দিন আছে, সেই দিনগুলো খুবই খারাপ। এই তারিখগুলো এড়িয়ে চলুন, তাহলে অনেকটা দুর্ঘটনা বা অনেকটা অঘটন এড়িয়ে যেতে পারবেন। ছয়, বারো, সতেরো, কুড়ি, পঁচিশ, ছাব্বিশ এই ডেটগুলো যে কটি মাস অবশিষ্ট আছে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। যদি দূরবর্তী কোনো যাত্রা করার থাকে, এই তারিখগুলোকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। হতে পারে কোনো বৃহৎ আকার দুর্ঘটনা না ঘটলেও ছোটোখাটো দুর্ঘটনা ঘটতেও পারে। তবে এবছর হঠাৎ মৃত্যু বা অকাল মৃত্যু খুব বেশি মাত্রায় হবে। সাবধানে থাকুন, সচেতন থাকুন, সকলকে ভালোবাসুন, সময়ের মূল্য দিন, সম্পর্কের গুরুত্ব বুঝুন। সময় বড়ই কম আপনার, আমার, প্রত্যেকের হাতে। তাই আপনার কাছের মানুষ, প্রিয় মানুষ কাল আপনাকে ছেড়ে চলে যেতেই পারে। তাই তাকে ভালোবাসুন, তাকে আগলে রাখুন, তার ভুল ত্রুটিকে ক্ষমা করতে শিখুন। মনে রাখবেন, ক্ষমা হলো মহৎ কার্য। আজকের universe এর বার্তা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য প্রত্যেক দিন ব্রাহ্ম মুহূর্তে ধ্যান করুন। মন শান্ত হবে, মস্তিষ্কের উন্নতি ঘটবে। দেখুন বন্ধুরা, জীবনে যাই ঘটুক না কেন পজিটিভিটি নিয়ে এগিয়ে যেতে হবে। Thank you universe.